আরও বাড়বে গরম, সপ্তাহ শেষে চড়বে পারদ। ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনাও নেই দক্ষিণবঙ্গে। এখনও বৈশাখ মাস শুরু হয়নি, চৈত্রের দাবদাহেই মাঝে মাঝে অবস্থা অসহনীয় হয়ে উঠেছে। তীব্র গরমে টেকা দেয়। মার্চ মাস শেষ হওয়ার আগেই যেভাবে গরম পড়েছে তাতে রীতিমতো ভয় ধরে যাচ্ছে আমজনতার মনে। আগামী মাসগুলিতে তাপমাত্রা ঠিক কতটা বাড়তে পারে তার আন্দাজ করতেই আতঙ্কিত সকলে। এর মধ্যেই ফের উষ্ণতা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী 24 থেকে 48 ঘন্টা কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আগামী দুদিনে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে বলে জানিয়েছে আইএমডি কলকাতা কর্তৃপক্ষ। তবে এরপর আর তাপমাত্রা সেরকমভাবে কোনো পরিবর্তন হবে না। আগামী কয়েকদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 কিংবা 4 ডিগ্রি বেশিই থাকবে। বর্তমানে আবহাওয়া উষ্ণই থাকবে এই এলাকায়। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী দুদিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়বে বলে জানিয়েছে আইএমডি। এছাড়া আগামী 3 দিনে আবহাওয়ার বিশেষ কিছু পরিবর্তন হবে না ওই অঞ্চলে। অর্থাৎ শুধু দক্ষিণবঙ্গে নয়, তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গেও। গত সপ্তাহেই বৃষ্টির পূর্বাভাস ছিল বঙ্গে। সব জেলায় বৃষ্টি না হলেও বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি হয়েছিল ভালো পরিমাণেই। আর এর প্রভাবে অন্যান্য জেলাতেও এক ধাপে কিছুটা কমেছিল তাপমাত্রা। তবে ফের গতকাল থেকে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। এক লাফে অনেকটাই চড়েছে পারদ। আগামী কয়েকদিনেও উষ্ণতা বাড়বে বলেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অতএব সপ্তাহ শেষে গরম যে বাড়তে চলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। তাই রাস্তাঘাটে বেরোলে হিট স্ট্রোক এড়াতে সাবধানে থাকুন, প্রয়োজনীয় সতর্কতা নেওয়া প্রয়োজন। আজ হটডে পরিস্থিতি চলতে পারে দক্ষিণবঙ্গে। পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় হটডে পরিস্থিতি। তাপমাত্রা বাড়বে, তার থেকেও বাড়বে ফিল লাইক টেম্পারেচার। উষ্ণতায় কাটবে ঈদের দিন। উইকেন্ডে কলকাতার তাপমাত্রা ছুঁতে পারে 36 বা 37 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলায় 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই হতে পারে তাপমাত্রা। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। মার্চের শেষে ফের প্রবল গরমের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। মাঝ চৈত্রেই হটডে পরিস্থিতি হতে পারে রাজ্যের দুই জেলায়।